আজকে আমার 100 days challenge-এর 14তম দিন। তো আজকে আর ক্লাস করতে মন চাইতেছে না, তো আমি চাইতেছি যে 13 দিনে যেটা ক্লাস করছি সেটা রিভিশন দেওয়ার জন্য। তো এই যে এগুলো যে আছে, তো ক্লাস 1 নাম্বার ক্লাস থেকে শুরু করব। এখানে ক্লাস 9, যে 1 নাম্বার, এখানে স্বরবর্ণ আ, ইয়া, অ, ইয়, ও, ইয়, উ, ইউ, উ, ই। আই শিশু, ওই শশা, আও ভাই, ও পাস, ইয়া এই শোনো, ইয়াউ শিয়াল, ইউ কারণ, ই এই দুই দাঁত, ইয়া ইয়াগি এটা, ও আও ওয়াও কি দারুণ। না দেখে আই শিশু, ওই শশা, আও ভাই, ও পাস, ইয়া এই শোনো, আও শিয়া, ইয়া এই শোনো, ইয়াউ শিয়াল, ইউ কারণ, ই এই দুই দাঁত, ইয়ে ইয়া এটা, ওয়াও কি দারুণ। 1 নম্বর ক্লাস, এটা 2 নম্বর দিনের কি ঝাউম, কি হ্যাঁ, ঝাউম ব্যঞ্জনবর্ণ, ঝাউম মানে ব্যঞ্জনবর্ণ। যে গিয়ক, নিয়ন, দিগত, রিয়ল, মিয়ম, বিয়প, শিয়ত, জিয়ত, ছিয়ত, খিয়ক, থিয়ত, ফিয়প, হিয়ত, ইয়ং। শব্দের প্রথমে খ, খয়ের যে তিনটা রূপ, শব্দের প্রথমে খ, পরে গ, নিচে ক। এখানে খগুমা মিষ্টি আলু, এটা তার উদাহরণ। প্রথমে খ সাথে যে খগুমা মিষ্টি আলু। তারপরে যে হানগুক কোরিয়া, এখানে হান নিচে নিয়ন, হান উপরে গু নিচে ক, যে যে উপরে আসলে যে গ আসে, প্রথমে যে খ আসছে, উপরে গ আসছে, নিচে ক আসছে, হানগুক কোরিয়া। তো এটা হলো ডে 2। আর এটা হলো ওই দিনের 2 নাম্বার দিনেরই শব্দ অর্থ। খগুমা মিষ্টি আলু, ওহু বিকেল, অজে গতকাল, মরি মাথা, সাজা সিংহ, আবজি বাবা, নাড়া দেশ, মারু মেছে, খিচা ট্রেন, খাজি বেগুন। তো এটাও খগুমা মিষ্টি আলু, ওহু বিকেল, অজে গতকাল, মরি মাথা, সাজা সিংহ, আবজি বাবা, নাড়া দেশ, মারু মেছে, খিচা ট্রেন, খাজি বেগুন। এই সময় তো অনেক সহজই মনে হয়, মনে হয় কি টাস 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 করে সব করে দেবো। এখানে 3 নাম্বার দিন, যুক্ত বর্ণ। ওখানে এ, এ অন্তস্থ মানে এ, ইয়ে, এ, ইয়ে, ওয়া, ওয়ে, we, ওই, উই, ওই, উয়া। এটা হলো ওই আর এটা হলো উয়া। এটা হলো উ এ, উই, উই। এই দুটার মধ্যে একটু কুন্ডা কুন্ডা শর্ট ফর্ম, যাই হোক। এখানে এতে, তারপর এখানে ম্যা, এই যে এ আসছে, এই জায়গা ইটা বাদ দিয়ে, ইয়ংটা বাদ দিয়ে এই ম দিলে ম্যা আসছে, এখানে ইয়ং বাদ দিয়ে ন দিলে নিয়ে আসছে, এখানে ইয়ং বাদ দিয়ে ম দিলে মেয়ে আসছে। এটা 3 নাম্বার দিন। আর এই যে এইগুলা পরে লিখছিলাম, যতদূর পরে নিচে এখানে লেখা হয়নি, যদিও ভাবছিলাম পরে লিখবো। এখানে গ্যা গ্যা নে দে রে মে ব্যা স্যা জ্যা ছ্যা খ্যা থ্যা ফ্যা। গিয়ে নিয়ে দিয়ে রিয়ে মিয়ে বিয়ে শিয়ে জিয়ে ছিয়ে খিয়ে থিয়ে ফিয়ে গে নে গে নে দে রে মে বে সে জে ছে খে থে ফে। গিয়ে নিয়ে দিয়ে রিয়ে মিয়ে বিয়ে শিয়ে জিয়ে ছিয়ে খিয়ে থিয়ে ফিয়ে। গোয়া নোয়া দোয়া রোয়া মোয়া বোয়া শোয়া জোয়া ছোয়া খোয়া থোয়া ফোয়া। এটা গোয়ে গোয়ে নোয়ে দোয়ে রোয়ে মোয়ে বয়ে শোয়ে জয়ে ছোয়ে ফোয়ে খোয়ে থোয়ে ফোয়ে। গো গই নই দই রই মই বই সই জই ছই খই থই ফই। খোয়া খুয়া নুয়া দুয়া রুয়া মুয়া বুয়া শুয়া শুয়া জুয়া ছুয়া থোয়া শুয়া শুয়া জুয়া ছুয়া খোয়া থোয়া ফুয়া। আর পড়বো না, এটা মেলা পড়া হয়ে গেছে। আর এখানে যে আগের দিনের ফাজি প্যান, ফাজি প্যান, ফাগুনি ঝুড়ি, খাদা যাওয়া, হাদা করা, ফোদা দেখা, ছাতা ঘুমানো, ইয়াগি গল্প করা, ইয়াগি ইয়াগি গল্প করা, ইয়ে হ্যাঁ, ফাদা সাগর, নাবি প্রজাপতি, উইসা উইসা ডাক্তার, উইজা চেয়ার, ঝাড়ু বস্তা, ঝমনি পকেট, মগি মশা, ফাড়ি মাসি। এটা একবার না দেখে পড়ি। ফাজি প্যান্ট, ঝুড়ি, ফাগুনি ঝুড়ি, খাদা যাওয়া, হাদা করা, ফোতা দেখা, ছাতা ঘুমানো, ইয়াগি গল্প করা, ইয়ে হ্যাঁ, খাদা ফাদা সাগর, নাবি প্রজাপতি, উইসা ডাক্তার, উইসা চেয়ার, বস্তা, ঝাড়ু বস্তা, ঝমুনি পকেট, মগি মশা, ফাড়ি মাছি। তারপরে এখানে যে যুক্ত ব্যঞ্জন বর্ণ, সাংগিয়ক, এই যে সাংগিয়কে যে কোরিয়া ভাষায় লেখা আছে সাংগিয়ক, সাংদিগত, সাংবিয়প, সাংসিয়ত, সাংজিয়ত। সাংগিয়কে ক উচ্চারণ হয়, সাংদিগতে ত উচ্চারণ হয়, সাংবিয়পে প উচ্চারণ হয়, সাংসিয়তে কখনো স কখনো ছ উচ্চারণ হয়। এটার মাঝামাঝি উচ্চারণটা প্রকৃত। সাংজিয়তে চ উচ্চারণ হয়। এই যে নাপ্পুদা, নাপ্পুদা মানে কি, এটা নিচে গেলে, এইটা আবার শিয়ত নিচে গেলে ত হবে, এটা বাচ্চিমে গেলে ত হবে। খাচ্চা, খাচ্চা মানে নকল, এটা বোঝানোর ক্ষেত্রে যে চ উচ্চারণ হয়েছে পাশাপাশিতে চয়ে চ উচ্চারণ হয়েছে, কিন্তু যে খাচ্চা মানে নকল। 6 নম্বর দিনে ফাতছিম মানে ভাতছিম, এই যে ভাতছিমগুলা গিয়ক, গিয়ক, সাংগিয়ক, খিয়ক, এটার যে তিন রকম উচ্চারণ দিছে। গিয়কে ইয়াক, এই গিয়কটা নিচে এসে ইয়াক, ইয়াক মানে ঔষধ, মানে এটা বাচ্চিমে এসেও খ উচ্চারণ হয়েছে ইয়াক, নাকি ক ইয়াক, ক উচ্চারণ হয়েছে ইয়াক ঔষধ। আর এই যে বাক, বাক মানে বাহিরে, এই বাক এ, এ কারণ আসলে এই জায়গাটা এ আসবে বাককে বাহিরে। আর এটা নাপ্পুদা, নাপ্পুদা মানে কি খাবাব, আর অন্য খাবাব কি, এখানে তিন উচ্চারণ। তারপরে এখানে ছো, ছো দা, ছোত্তা, ছোত্তা মানে কি, এই যে এই হিয়ত বাচ্চি এসে দ পড়ে গেছে, এটা তয়ে তয়ে চলে গেছে। জোত্তা, হিয়তটার মোস্টলি যে উচ্চারণটা ইয়ংয়ের মতোই আসে, ওটারও অনেক সময় ভ্যালু থাকে না। তো বাতে উঁচু জমিতে। তারপর বিত চিরনি, যেটা শিয়তবিত চিরনি, জিও শিয়তবিত আলো, জিয়তবিত ঋণ। তারপরে এখানে প বিয়োপ আর ফিওপ, প ফ, আপ সামনে, তারপর আপ এ কার, এই যে এ আসাতে আপ এ সামনে, ইয়াপ পাশ, ইয়াপে পাশে। আচ্ছা, এটা না দেখে দিয়ে কতদূর পারি। তাল, তাল, চাঁদ মাস, সারাং ভালোবাসা, মাংজাল ফারাম বাতাস, আল ডিম, ফিয়াঙ্গি বিমান, সাংজা কাগজের বাক্স, ফাং রুম সারাম মানুষ, ফাপ ফাত, হইসা, সামুশিল কোম্পানি নাকি হইসা কোম্পানি, হইসা কোম্পানি।
কারখানা, খোংজাং কারখানা, সামুশিল অফিস, ইয়া সামুশিল অফিস, সজাংনি মালিক, মূল পানি, চশমা, আনগিয়ং চশমা, দেখি ঠিক আছে না, হ্যাঁ আনগিয়ং চশমা, ওয়াজাংশিল টয়লেট, নুন চোখ, এবং ওই যে তুষার পরে তুষারও, বরফের তুষার পরে যেটা, থুন টাকা আনে ভিতরে। 9 নম্বর দিনে ক্ষোভ, ক্ষোভ বাচ্ছিম, জোড়া বাচ্ছিম। তো এখানে আসছে গিয়ক শিয়ত নিয়ন জিয়ত বিয়প শিয়ত নিয়ন হিয়ত রিয়ল হিয়ত রিয়ল বিয়প রিয়ল শিয়ত রিয়ল থিয়ত। এখানে এই সব কটারই সিনিয়রিটি, মানে এখানে এইটা গিয়ক উচ্চারণ হবে, নিয়ন উচ্চারণ হবে, বিয়োগ উচ্চারণ হবে। এটা হলো প্রথম যেটা লেখার প্রথমে যেটা এগুলো উচ্চারণ হবে। আর এই যে তিনটা ব্যতিক্রম, এই পরেরটা উচ্চারণ হবে। যদিও মোস্টলি সিনিয়রিটি অনুযায়ী হয়, সিনিয়র এই দুইটা শুধু ব্যতিক্রম সিনিয়রিটি ধরতে গেলে। কিন্তু আর যদি অপোজিট সাইড ধরা হয় তাহলে প্রথমে এগুলো উচ্চারণ হয় আর এই তিনটা দ্বিতীয়টা উচ্চারণ হয়। আর এখানে খাপ, খাপ মানে দাম, কিন্তু এইখানে আবার লেখছে খাপ, খাপচি। এটা কি খাপ মানে দাম, আবার এই খাপচিটা চলে যায়, এইখানে যে খাপচিটা আসছে সেটা চলে যায়, এই যে রসিকারটা এইটা এখানে চলে যায়, লেখাটার লাস্টে এরকম আসে যে খাপচি, উচ্চারণটা এরকম আসে খাপচি। এখানে খাপ মানে দাম, খাপচি মানে এখনো জানি না। আন্তা মানে বসা, এখানে এই দাটা কাইটে এখানে চলে আসে আনজা। কিন্তু প্রকৃত এটা এরকম আসে না, এটা আসে এরকম যে আনজা, কিন্তু উচ্চারণটা এরকম হয়, এই জিওতটা এখানে চলে যায় আনজা। আনজুসেও বসেন, আর আনজা মানে বস। 8 নম্বর দিনে 안녕히 하세요, hello, 감사합니다 ধন্যবাদ, অসাস আসুন, মিয়ানামনিদা দুঃখিত, ঝালঝায় শুভরাত্রি, মানস ভাঙ্গাপসিমনিদা দেখা হয় ভালো, মান্নাস ভাঙ্গাপসিমনিদা দেখা হয় খুশি হলাম, আরায়ও জানি, মূল্য জানি না, জেমিসে মজা আছে, ঝুসুঙামনিদা শিল্লে আমনিদা, আমার বারবার খালি ঝুসুং আমনিদা হয় কেন জানি না, বাট দুইটাই সরি, সরির ক্ষেত্রে কিন্তু কোনটা বেশি সম্মানে জানি না, মূল্যায়। আনিয়ঙি খাসেও ভালোভাবে যাবেন, আনিয়ঙি খেয়েছেও ভালো থাকুন, ভাত মগসয়ও ভাত খেয়েছো, অদিয়ে খায়ও কোথায় যাও, নেল ভোয়ায়ও, কাল দেখা হবে, 화장실에 খায়ও বাথরুমে যাব, নেল ভোয়ায়ও ইয়া। ব্যঞ্জন বর্ণের ভিন্ন রূপ।
গিয়ক নিয়ন দিগত রিয়ল মিয়ম বিয়প শিয়ত জিয়ত, শিয়তের পরে যে ইয়ং আসছে, স্যার বলছিল ইয়ং, এই ইয়ংটা লাস্টে দিছিল বোঝানোর ক্ষেত্রে সুবিধার জন্য, কিন্তু প্রকৃত এর সিরিয়ালটা এরকম যে গিয়ক নিয়ন দিগত রিয়ল মিয়ম বিয়প শিয়ত ইয়ং জিয়ত শিয়ত খিয়ক থিয়ত ফিয়প হিয়ত। এখানে দিয়তটা দর থর মাঝামাঝি দাত্থা থাত্থা, না আমারটা হয় কিনা জানি না। বিয়োগটা ব বিয়োগ ফিয়পের মাঝামাঝি ফাং ফাং ফাং, আমার হয় না ফাং, এরকম হতে পারে। আবার ফাজি, এই ফাজিটা এখানে পুরো রে ফ আসছে, এটা কিছু কিছু জায়গার ক্ষেত্রে এরকম চেঞ্জ হয়। আর জিও চ ছর মাঝামাঝি, আবার কোনো চ বরকে জয় এরকম মাঝামাঝি আসে, মানে পর্যাপ্ত সেম সাউন্ড আসে না, মিক্সড সাউন্ডগুলো আসে। যেমন এখানে চিগুম আসছে, চিগুম চিগুম, এখানে চ আসছে। এই পুরো স্যার যেটা বলছে যে এটা পুরো ডিকশনারিতে স্যার আজ অব্দি এটাই পাইছে, আরও থাকতে পারে বাট স্যার পায় নাই। তো আমার এটা বলছে চিগুম মানে এখন। আর এখানে ঝনন, ঝনন মানে ঝনন চিগুম, ঝনন মানে আমি মনে হয়। আর এটা ফ আর প আর ফর মাঝামাঝি ফিয়পটার উচ্চারণ। এখানে 10 নম্বর দিনে সুচ্চা সংখ্যা, এই যে সাইনোকোরিয়া, জন্ম তারিখ, ঠিকানা, বাসের নং, ফ্লোর নং। তো এখানে যে ইলি সামসাও ইয়কছিল ফালখুশিপ, এখানে ইল ই সামসাও এই যে এটুক, ইয়কছিল এটুক, ফাল খুশিপ, এই যে হলো 10 পর্যন্ত। তারপরে এই যে যে খোং, এটা হলো শূন্য, শূন্যরে ইয়ং বা খোং বলে। ইয়ংটা তো যে ইসে গিয়ক নিয়নে যায়, বাট আর সম্ভবত যে এক দুইয়ের ক্ষেত্রে খোং আসে। তারপর যে এখানে যে 10 পর্যন্ত যে শিব, 11 শিব ইল শিব ই শিব সাম শিব সা শিব ইয়োক শিব শিল শিব ফাল শিব খু ই শিব ই শিব ইল ই শিব ই ই শিব সাম ই শিব সা ই শিব ও ই শিব ইয়োগ ই শিব শিল ই শিব ইশিব শিল ইশিব ফাল ইশিব খো, এগুলো কই? এগুলো মনে হয় সিরিয়ালে ধরে নাই। তো এখানে সামশিব সামশিবিল সামশিবি সামশিব সাম সামশিব সা সামশিব ও সামশিব ইয়ক সামশিব শিল সামশিব ফাল সামশিব খু সাশিব। তো এইভাবেই লেখছি। এখানে পুরোটা লেখা হয়নি, 100 পর্যন্ত 60 পর্যন্ত লেখা হয়েছে। এই পেজটা খালি রাখছিলাম যে লেখার জন্য, তো আলসেমিতে যা করে লিখি নাই। আর এখানেও সুচাং, এখানে হলো পিওর কোরিয়া। এখানে হানা ধুল সেত নেত থাসত ইয়াসত ইলগো বেয়দর আহু ইয়র। তো এখানে আসছে হানার যখন শব্দের ভিতরে চলে যায় হানা হয়ে যায় হান, তুল হয়ে যায় দু, আর সেত হয়ে যায় সে, নেত হয়ে যায় নে, নেতের ত বাদ যায়, সেতের ত বাদ যায়, দুলের ল বাদ যায়, আর হানার আকার বাদ যায়। তো এইভাবে। আর এখানে 1, 2, 10 পর্যন্ত। আর এখানে গেছে ইয়োল মানে 10, সুমুল 20, সরন 30, মাউন 40, সুইন 50, ইয়সুন 60, ইরুন 70, ইয়দুন 80, আহুব না, আহু ইয়দুন 80, আহুন 90, ফেক ফ্যাক 100। আর এইখানে আমার এই যে সব লেখা আছে, যতদূর পারছি মনে হয় 100 পর্যন্ত লেখা আছে। এই যে হানা, হানা দুল সেত নেত থাসত ইয়সত ইলগুপ ইয়দর আহু ইয়ল ইয়োরানা ইয়দু ইয়লদু ইয়ল সেত ইয়ল নে ইয়ল সে ইয়ল নে ইয়ল থাসত ইয়র ইয়সত ইয়র ইলগুপ ইয়র ইয়ল ইয়দুল ইয়র ইলগুপ ইয়র ইয়দল, সরি, ইয়র ইলগুপ ইয়র ইয়দল ইয়র আহুব সুমুল। এই যে এইটা লিখছি। এইখানে আমার যেটা মনে হয় এই জায়গাটা একটা উ আসবে, উ, সেটা দেই নেই, যার কারণে পুরোটাই ভুল হইতাছে। তারপর সুমুল, সুমুল হানা, সুমুল দুল, সুমুল সে, সুমুল নে, সুমুল থাসত, সুমুল ইয়সত, সুমুল ইলগুপ, সুমুল ইয়দল, সুমুল আহুব, সরন, এইভাবে লিখছি এখানে 100 পর্যন্ত, যদিও পারফেক্টলি মুখস্থ হয় নাই। আর 13তম দিনে এই সুচাই টাকা পয়সা স্যারে চিনাইছে, যেটা আমার তো কখনোই কাজে আসবে না। এই যে ফ্যাক 100, সন 1000, মান 10,000, খোং মান 90,000, ফেক মান 1 লাখ, তো সরি, শিব মান 1 লাখ, ফেক মান 10 লাখ, ই ফেক মান 20 লাখ, ছন মান 1 কোটি, আর হলো অক কোটি। এখানে আমার কোনো ভুল হইতাছে, এখানে শূন্য আরেকটা আসবে নাকি? না, ঠিক আছে, 1 কোটি, ঠিক আছে। তারপরে এখানে আসছে ওয়ান, ওয়ান টাকা, বাংলা, কোরিয়াতে ওয়ানরে টাকা বলে, মানে টাকারে ওয়ান বলে। আর এখানে থংজান পয়সা, ওখানে ওদের দেশে আছে 10 টাকার পয়সা, 50 টাকার পয়সা, 100 টাকার পয়সা, 500 টাকার পয়সা, যেটা আমাদের দেশে নোটই এগুলো, আমাকে পয়সা বাদই হয়ে গেছে। আর এটা ছিল ছিপিয়ে, ছিপিয়ে মানে নোট। এখানে ছন, ছন মানে কত টাকা? এই যে 1000 টাকার নোট, ও ছন 5000 টাকার নোট, মান 10,000 টাকার নোট, ওমান 50,000 টাকার নোট। এই টাকার নোট আছে। তো এই পর্যন্ত এই ক্লাস করছি, বাট আমার হয়তো সব কিছু মুখস্থ হয় নাই। তো আজকে একটু revision day দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।